কাঁচা আমের সময় এখন, আর সুযোগ তো এখনই কাজে লাগাবো, তাই না? এই মজাদার রেসিপিটা তৈরি করে বাসায় রাখবো না তা কি করে হয়? আর এই আমের চাটনিটা আপনি রুটি বলেন, ভাত বলেন, এমনিই খেতে পারবেন, অনেক মজার হয়। তো কীভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, আমি এখানে প্রায় 1.5 কেজির মতো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগে পানিতে ভালোভাবে ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। আপনারা পাতলা নরম কাপড় দিয়েও মুছে নিতে পারেন। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো প্রকার পানি না থাকে। তারপরে এই যে আমার রেসিপিটা তৈরি করার জন্য উপকরণ লাগছে কাঁচামরিচ, তারপরে আম এবং রসুন। এই তিনটা উপকরণ দিয়ে আমি কিন্তু খুব সহজে মজাদার এই রেসিপিটা বানাতে পারবো। তো এই পর্যায়ে আমি কি করছি, আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের হাতেও যেন কোনো প্রকার পানি না থাকে। এই যে দেখুন, খোসা ছাড়ানোর পর আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব গ্লেটারের সাহায্যে, কিংবা আপনারা চাইলে হাতের মাধ্যমেও করতে পারেন। আমি হচ্ছে যে এই নিচের ফুটোগুলো দিয়ে করব না, কারণ এতে বেশি চিকন চিকন হবে এবং নরম হয়ে যাবে। আমি আমগুলোকে কিভাবে কেটে নিচ্ছি বা কিভাবে হচ্ছে যে চিকন চিকন করে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে, দেখছেন? এই আমগুলোকে আপনি যত বেশি হচ্ছে যে সুন্দর করে কাটতে পারবেন তত বেশি হচ্ছে যে আপনার কাছে লোভনীয় লাগবে। একটু বেশি মোটা না এবং একদম বেশি চিকনও না, এভাবে মিডিয়াম কেটে নেবেন। তারপরে এই যে আমি কাঁচামরিচের হচ্ছে বটুগুলো ফেলে দিব। বোটাগুলো ফেলে দেওয়ার পর আমি কাঁচামরিচগুলোকে আবারও হচ্ছে যে টিস্যু পেপার দিয়ে চেপে চেপে পরিষ্কার করে নেব, যেন কোনো প্রকার পানি না থাকে। তারপরে ছোট ছোট করে কেটে নেব সবগুলো মরিচ। আপনারা যত বেশি হচ্ছে ঝাল খান তত বেশি মরিচ দিতে পারেন। আবার আমি এখানে আস্ত রসুন দিয়েছি, এই যে রসুনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই রসুন এবং হচ্ছে যে কাঁচামরিচগুলোকে আমি আড়া বাটা যেটাকে বলে ব্লেন্ডারের মাধ্যমে আমরা হচ্ছে যে পিষাবো না, একদম একটু হচ্ছে যে ভেঙে ভেঙে নেবে। এই যে দেখুন আমার একটু বেশি হয়ে গেছে, আপনারা আরেকটু আস্ত রাখার চেষ্টা করবেন। তারপরে এই যে দেখুন আমি চুলার মধ্যে হচ্ছে যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আপনারা যদি পাঁচফোড়ন বাসায় না থাকে তাহলে পরিমাণ মতো দিতে পারবেন। মেথি দানা, কালো জিরা, সরিষা, তারপরে হচ্ছে যে জিরা, এগুলো হচ্ছে আপনারা পরিমাণ করে করে দিবেন।
এই আচারটা বানানোর জন্য পাঁচফোড়ন কিন্তু অনিবার্য, আপনাকে দিতেই হবে। যদি না দেন আপনার এই আচারের স্বাদ, ঘ্রাণ কিচ্ছু আসবে না। এই আচারটার জন্য আপনি পাঁচফোড়ন দিতেই হবে। এর জন্য আগে থেকে আপনাকে পাঁচফোড়নগুলোকে রেডি করে নিতে হবে। একদম পোড়া পোড়া করা যাবে না, মোটামুটি গরম বা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে তারপরে আমরা ব্লেন্ড করে নেব। একদম মিহি ব্লেন্ড করা যাবে না, একটু ভাঙা ভাঙা থাকবে।
তারপরে চুলায় কড়াই বসিয়ে সরিষার তেলগুলোকে আমরা একটু গরম করে নেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এই যে দেখছেন আমরা আমাদের পাঁচফোড়নগুলোকে কীভাবে ব্লেন্ড করেছি, একদম ফিশে ফেলি নাই, গুঁড়ো করে ফেলি নাই। এই যে দেখুন আমগুলোকে হচ্ছে যে আমরা একটা বলের মধ্যে নিয়ে নিলাম। বলটা আমার কাছে ছোট মনে হচ্ছে, এটাকে একটু চেঞ্জ করে নেব কিনা সেটাই চিন্তা করছি। আচ্ছা যাই হোক, দেখা যাক কী হয়। তারপরে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কাঁচামরিচ রসুন যেগুলোকে আমরা হালকা ব্লেন্ড করে রেখেছি সেগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব পাঁচফোড়নগুলো। দেওয়ার পরে আমরা এখানে পরিমাণ মতো অল্প কিছু চিনি দিব, টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসবে, বুঝছেন। এই যে দেখুন তারপরে বিট লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা হচ্ছে চামচের সাহায্যে হচ্ছে এগুলোকে আমরা মিক্স করব। এখানে কোনো প্রকার হাত লাগানো যাবে না। এই যে দেখুন আমার বলটা কিন্তু ছোটই হয়ে গেছে, শেষ পর্যন্ত আমাকে বলটা চেঞ্জ করতেই হলো। তারপরে এই যে দেখুন আমি কিভাবে হচ্ছে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন আপনি মিক্স করবেন তখন আপনার আমের সাথে মশলাগুলো কিন্তু ভালোভাবে লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, তাই না? খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তারপরে আমার তেলগুলো একটু বেশি ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আমি লবণ দিয়ে আরও একটু গরম করে নিচ্ছি। তেলের মধ্যে আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়ো কেন দিয়েছি জানেন? তেলের মধ্যে যখন এই মরিচের গুঁড়োটা দেওয়া হবে তখন আপনার তেলের কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। আর যখন আপনি আচারের উপরে এই তেলটা দিবেন তখন আপনার আচারের কালারটা জাস্ট ওয়াও লাগবে। দেখুন কতটা সুন্দর হচ্ছে। আমি তো মানে এখন কথা বলতেছি আমার জিভে জল চলে আসছে আচারটা দেখে, এত বেশি লোভনীয় ছিল এবং এত বেশি মজার ছিল, এখন দেখেই খেতে ইচ্ছে করছে। আপনারা যারা এই রেসিপিটা ট্রাই করেননি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। একদম কোনো প্রকার চুলার মধ্যে দেওয়ার কোনো ঝামেলা নেই, শুধু তেলটা একটু গরম করে নেবেন, ব্যাস এতেই হবে। আর এই আচারটা আপনি যদি ভিনেগার দিয়ে রাখতে চান তাহলে আপনি ভিনেগারও ইউজ করতে পারেন, এতে হচ্ছে আপনি সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। আমি কিন্তু ভিনেগার ছাড়াই করেছি, কেন জানেন? কারণ এই আচারটা আমার বাসায় 15 দিনও যাবে না, একবারই টেবিল থেকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই রেসিপিটা আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। সবার জন্য অনেক বেশি ভালোবাসা।